আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন। আজকে ভিন্ন ভিন্ন স্বাদের 9 থেকে 10টা আচারের আইটেমস আপনাদের সাথে শেয়ার করব। যারা রেগুলার আচার অর্ডার করেন আমাদের কাছ থেকে, তাদের জন্য লাইভ চলে আসলাম দেখানোর জন্য। সো দ্রুত দ্রুত জয়েন করে ফেলুন, মজার মজার আচার সম্পর্কে বিস্তারিত জানতে। ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমসের আচার নিয়ে চলে এসেছি। যারা লাইভে জয়েন করবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা যারা জয়েন করছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে বার্মিজ এই অরিজিনাল আচারগুলো। যারা আচার পছন্দ করেন তাদের জন্য অনেকগুলো আচার আইটেমস দেখানো হচ্ছে। ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের 9 থেকে 10টা আইটেমস আজকে দেখাবো, আপনাদের পছন্দের মিষ্টি তেঁতুল দেখাবো। সো আপনারা দ্রুত দ্রুত জয়েন করে ফেলুন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। এই মজাদার আচারগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকবে।
যারা জয়েন করছেন, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে বার্মিজ প্রোডাক্ট সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। তো যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি না। এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না, এই কারণে আমরা হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা আপনাদের সবার পছন্দের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে গোটা তেঁতুল দেখা যাচ্ছে। এই তেঁতুলটা অনেকে কিউরিসিটি থেকে আমাদের পেজ থেকে অর্ডার করে, মিষ্টি কিনা দেখতে। এটা আসলে মিষ্টি একটা তেঁতুল, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। এই যে দেখেন, এখানে হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 450 গ্রাম ওয়েটের, এই বড় বক্সটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 450 গ্রাম। আর এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল রয়েছে, একটা 225 গ্রাম আর একটা 450 গ্রাম। সো যার যে সাইজের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। এটা 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। সো এই যে দেখেন, এখানে কিন্তু ইম্পোর্টারের ডিটেলস থেকে শুরু করে সব কিছু লেখা আছে। হ্যাঁ, যে প্রোডাক্ট এখানে হচ্ছে আপনারা ডিটেলস পড়ে নেবেন। সো যারা অর্ডার করবেন হাতে পাওয়ার পরে ডিটেলসগুলো পড়ে নিতে পারবেন। সো এগুলা হচ্ছে আপনার 100% অরিজিনাল ইম্পোর্টেড পণ্য। অনেকে হচ্ছে তেঁতুল মিষ্টি হয় কিনা এই কিউরিসিটি থেকে আমাদের কাছ থেকে অর্ডার করেন। সো আপনাদের জন্য বলে রাখি, আসলে এই তেঁতুলটা মিষ্টি, তো এই জন্যই হচ্ছে এটার জনপ্রিয়তা অনেক অনেকাংশে বেশি। আমাদের ক্লায়েন্টরা অনেক বেশি পরিমাণে এটা পছন্দ করে এই তেঁতুলটা। যারা এখনও এই মিষ্টি তেঁতুলটা খেয়ে দেখেননি, টেস্ট করেননি, আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে 450 গ্রাম ওয়েটের, আর এটা রয়েছে 225 গ্রাম ওয়েটের। হ্যাঁ, সো নেক্সট আরেকটা আচার দেখাই, টক ঝাল মিষ্টির একটা আচার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগা চিলির একটা আচার। এই আচারটা অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে অর্ডার করেন। এই আচারটাতে হচ্ছে আপনার একটু এক্সট্রা ঝাল থাকে। নর্মালি যে আচারগুলো হয় ওগুলোর থেকে একটু এক্সট্রা বেশি ঝাল থাকে, আর এটাতে তেঁতুল মিক্সড করা থাকে।
সো এটা খুবই খুবই মজাদার একটা আচার। যারা নাগা চিলির এই আচারটা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। এই সাইজের 20টা করে প্যাকেট থাকবে প্রতিটা প্যাকেটে। এই চাটনি আচারগুলো আমাদের সিলেট থেকে, বিশেষ করে সিলেটের অনেক ক্লায়েন্ট আছেন আমাদের রেসপেক্টেড ক্লায়েন্ট, ওনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করেন রেগুলার। সো আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই মজাদার চাটনি আচারটা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করলে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। সো দেখিয়ে দিলাম টক ঝাল মিষ্টি নাগা চিলির এই আচারটা খুবই খুবই টেস্টি। একটা প্যাকেটে আপনার 20টা প্যাকেট পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের আরেকটা তেঁতুলের আচার দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এই তেঁতুলের আচারটাও কিন্তু বেশ জনপ্রিয়। অনেক ক্লায়েন্টরা আছে যারা ট্রাভেলিংয়ের সময় এই আচারটা খেতে পছন্দ করে। এটা একটা একটু ড্রাই টাইপের তেঁতুল আচার, টক ঝাল মিষ্টির মধ্যে একটা বেস্ট কম্বিনেশন। এই আচারটা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটা কিন্তু সবখানে অ্যাভেলেবল না এখন। তো এই মজাদার তেঁতুলের আচারটা যারা যারা পছন্দ করেন দেখতেই পাচ্ছেন এটা খুবই খুবই টেস্টি, খুবই টেস্টি। এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টির মধ্যে একটা সুপার ডুপার কম্বিনেশন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটু ড্রাই প্রকৃতির টক ঝাল মিষ্টির একটা তেঁতুলের আচার। যারা তেঁতুলের আচার পছন্দ করেন এই আচারগুলো নিয়ে যখনই লাইভ করি আমার বলা যায় জিভে জল চলে আসে। হ্যাঁ, মানে এটা আচার নিয়ে লাইভ করার সময় আসলে নিজেদেরকে ধরে রাখা খুবই টাফ একটা বিষয় আমি মনে করি। অনেক সময় দেখা যায় আমি লাইভের মাঝখানে লাইভ বন্ধ করে আচার খাওয়া শুরু করি। সো এটা অ্যাজ ইউজুয়াল একটা বিষয়, একটা ঘটনা। অনেকেই হচ্ছে যারা আচার লাভার্স আছেন তারাও হচ্ছে হয়তো মাঝরাতে আমার মতো আচার খেতে পছন্দ করেন, এই জন্য আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই টক ঝাল মিষ্টি আচারটা কিন্তু আপনার তেঁতুলের আচার দেখতেই পাচ্ছেন। এই তেঁতুলের আচারটা কিন্তু আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছেন যারা পছন্দ করেন। এটা খুবই খুবই মজাদার। হ্যাঁ, এটা কতটা যে টেস্টি আপনারা যারা হাতে পাবেন টেস্ট করার পরে বুঝতে পারবেন। এটা আমার পার্সোনালি আমার এই আচারটা খুবই পছন্দের একটা আচার। সো টক ঝাল মিষ্টি এই তেঁতুলের আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। এই মজাদার আচারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আর যারা এই আচারটা অলরেডি টেস্ট করেছেন <clears throat> তারা নিশ্চয়ই জানেন এই আচারটা কী পরিমাণ টেস্টি। এটা আসলে খুবই খুবই মজাদার একটা আচার। যারা টেস্ট করবেন তারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন। এই বার্মিজ আচারগুলো যারা এখনও টেস্ট করেননি, আমি বলবো মানে আচার লাভার্স যারা আছেন, সবাই তো আর আচার খায় না, যারা আচার খান তারা যদি এই আচারগুলো মিস করেন তাহলে বলবো অনেক মজার মজার আচার মিস করে ফেলছেন। তো এখন হচ্ছে একটা মিষ্টি বড়ইয়ের আচার দেখাই আপনাদেরকে। এতক্ষণ ঝাল আচার দেখালাম, এখন একটা মিষ্টি বড়ইয়ের আচার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন এই অ্যাংরি বার্ডের বড়ইয়ের আচারটা পেয়ে যাবেন। বড়ইয়ের আচারের মধ্যে আমার বলা যায় এটাই সব থেকে বেশি ভালো মনে হয় মিষ্টি আচারের মধ্যে। এই আচারের মধ্যে হচ্ছে দুইটা ফ্লেভার আছে, অ্যাংরি বার্ডের দুইটা ফ্লেভার আছে। আমার গলায় আজকে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। এই অ্যাংরি বার্ড আচারের মধ্যে দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে টক ঝাল মিষ্টি আর একটা ঝাল আর একটা মিষ্টি। সো এই আচারটা মিষ্টি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। এই মিষ্টি আচারটা যারা যারা খেতে পছন্দ করেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। এটা মিষ্টি আচারের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা আচার। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। নেক্সট আরেকটা বড়ইয়ের আচার দেখায়। এটাও হচ্ছে আপনার একটা বড়ইয়ের চাটনি টাইপের আচার। এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন বড় প্যাকেটটাতে, 20টা পিসের প্যাকেট। এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন হাইকো ব্র্যান্ড লেখা আছে। হাইকো ব্র্যান্ডের আচারগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটি মনে হয় আমার কাছে। সো এই হাইকো ব্র্যান্ডের আচারগুলো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। আমাদের পেজ থেকে অর্ডার করলে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। সো এই মজাদার আচারটা যারা এখনও টেস্ট করেননি আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার গলা আজকে বসে গেছে টোটালি, কথা বের হচ্ছে না কেন জানি। সো নেক্সট আরেকটা আচার দেখাচ্ছি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, ইন্টারনেট বড়ইয়ের আচার। আর যারা ইন্টারনেট এই নামটা চেনেন তারা জানেন এই আচারটা কী পরিমাণে মজার। আমার কাছে এই আচারটা খুবই খুবই পছন্দের, টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার। প্রতিটা আচারের মধ্যে কিন্তু এক্সপায়ার ডেট থাকে, সো আপনারা কিন্তু এক্সপায়ার ডেট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এটার এক্সপায়ার ডেট দেওয়া আছে। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই ইন্টারনেট বড়ইয়ের আচারটা যারা যারা খেতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। নেক্সট হচ্ছে অ্যাংরি বার্ড, যেটা বলেছিলাম, অ্যাংরি বার্ডের মিষ্টি আর টক ঝাল মিষ্টি দুইটাই আমি আপনাদেরকে একসাথে দেখাবো। এই যে এটা হচ্ছে অ্যাংরি বার্ডের টক ঝাল মিষ্টি যে আচারটা রয়েছে সেই অ্যাংরি বার্ডের টক ঝাল মিষ্টি আচারটা। আর অ্যাংরি বার্ডের মিষ্টি আচার হচ্ছে এইটা। সো অ্যাংরি বার্ড কোম্পানির মধ্যে দুইটা আচার রয়েছে, একটা হচ্ছে মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি, আর এটা টক ঝাল মিষ্টি। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। এই পণ্যটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। অ্যাংরি বার্ডের দুইটা ফ্লেভারের আচারেই যদি আপনি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমাদের পেজ ভিজিট করলে ওখানে যথেষ্ট পরিমাণে আচারের পিকচার আপলোড করা আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে ছবি শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। সো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য একটা বিশ্বস্ত পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা নিঃসন্দেহে আমাদের পেজটা তাদের সাথে শেয়ার করে দিতে পারবেন। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি বার্মিজ আচার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারের ঝালের পরিমাণটা একটু বেশি থাকে, আর এটার বিশেষত্ব হচ্ছে এখানে মরিচের গুঁড়াটা অর্ধচূর্ণ করে দেওয়া থাকে। হ্যাঁ, মরিচের গুঁড়াটা এখানে অর্ধচূর্ণ করে দেওয়া থাকে। এটা একটু এই জন্য আমার কাছে এই আচারটা একটু স্পেশাল মনে হয়। সো যারা যারা অর্ডার করতে চান এই মজাদার আচারটা দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। তো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আপনাদের সবার অনেক বেশি পরিমাণে পছন্দের একটা আচার। সে আচারটা হচ্ছে ম্যাঙ্গো আচার। আমাদের এমন অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে এই ধরনের আচারগুলো বেশি পছন্দ করেন। আর এই আচারগুলো এমন অনেক ক্লায়েন্ট আছে যারা শুধু এই আচারটা অর্ডার করে, অনেকগুলো প্যাকেট একসাথে এই আচারটা অর্ডার করে, 2 কেজি 3 কেজি করে দেশের বাইরে পর্যন্ত এই আচারটা অর্ডার করে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই মজাদার ম্যাঙ্গো আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা টক ঝাল মিষ্টির মধ্যে একটা সুপার ডুপার কম্বিনেশন। যারা এই মজাদার আচারটা এখনও পর্যন্ত টেস্ট করেননি, যারা আচার লাভার্স আছেন, পিকল লাভার্স যারা আছেন, তাদের জন্য এই আচারটা অবশ্যই টেস্ট করে দেখবেন, নাইলে কিন্তু মারাত্মক মজার একটা আচার আপনি মিস করেছেন। এটা যদি এখনও টেস্ট না করে থাকেন তাহলে বলবো মারাত্মক মজাদার একটা আচার আপনি মিস করে গেছেন। দেন আরেকটা আচার দেখায়, এটা হচ্ছে মিক্সড ফ্রুটের একটা চাটনি আচার। এই যে দেখতে পাচ্ছেন, এই মিক্সড ফ্রুটের চাটনি আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে সিগমা ব্র্যান্ডের। হ্যাঁ, এই সিগমা ব্র্যান্ডের আচারটাও যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, একটা প্যাকেটে 20 পিসের প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এই আচারের মধ্যে 20টা প্যাকেট একসাথে রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের আচার খেতে চান, আমাদের কাছে কিন্তু অনেকগুলো আইটেমস অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা কখনো কারোর সাথে প্রতারণা করি না। আমি এই কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট নিয়ে গত 6 বছর ধরে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ কেউ কখনো বলতে পারবে না কারো টাকা আমি নিয়ে রেখে দিয়েছি বা কারোর সাথে প্রতারণা করেছি, এই কথা কখনো কেউ বলতে পারবে না। আপনাদের সাথে যদি একটা স্টোরি শেয়ার করি, আমার মাঝখানে সিম কার্ড ওই যে 3G থেকে 4G করানোর জন্য রেজিস্ট্রেশন করাইতে হয় নতুন করে। সো আমার যেহেতু বিকাশ অ্যাকাউন্টটা ইয়া দিয়ে খোলা, 3G সিম কার্ডে খোলা। তো সেক্ষেত্রে একজন আমাদের ক্লায়েন্ট আমাদের বিকাশ নাম্বারে টাকা দিয়ে দিয়েছিল। তো ভুলক্রমে আমাদের ওনাকে ইনফর্ম করা হয়েছিল যে আমাদের ওই বিকাশ নাম্বারে যেন টাকা না দেওয়া হয়। তারপরে উনি SMSটা খেয়াল করেনি, খেয়াল না করে আমাদের কাছে টাকাটা পাঠিয়ে দিয়েছে। সো পাঠিয়ে দেওয়ার পরে যেহেতু আমার রেজিস্ট্রেশনের টাইম আউট হয়ে গিয়েছে, নতুন করে রেজিস্ট্রেশন করানো ছাড়া আমি আর বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে পারছিলাম না। মানে বিকাশ অ্যাকাউন্ট ইউজ করার জন্য যে একটা পিন কোড আসে নাম্বারে, রবি নাম্বার ছিল, সো ওই রবি নাম্বারের পিন কোডটা আসছিল না বিধায় বিকাশ অ্যাকাউন্টটা খুলে দেখতে পারছিলাম না। আর ওনার টাকাটা রিটার্ন করব বা কী করব কিছুই করতে পারছিলাম না। তো প্রথমে উনি আমাকে খুবই অবিশ্বাস করলো, ভাবলো যে আমি বিশাল বড় একজন প্রতারক, আমি তার টাকাটা এমনিতে খেয়ে ফেলার জন্য হচ্ছে মিথ্যা মিথ্যা কথা বলতেছি। তো পরে প্রায় আমি ওনাকে অনেক একেবারে প্রুফ দিলাম, আমার স্ক্রিনশট দিলাম, অন্য একটা মোবাইল থেকে আমার মোবাইলে যে নেটওয়ার্ক সমস্যা, ওখানে নেটওয়ার্ক একদমই মানে ক্রস চিহ্ন চলে আসছে। ওই সিম কার্ড ফোনে থাকা অবস্থায়ও ওই সিম কার্ডের আর নেটওয়ার্কের যে একটা পাওয়ার আসে, ওই পাওয়ারটা একেবারে ক্রস চিহ্ন দেখাচ্ছিল। সো এত প্রুফ দেওয়ার পরেও আসলে কে, এত প্রতারণার যুগ, এখন হচ্ছে প্রতারণার যুগ, তো কে কাকে বিশ্বাস করে বলেন। সো উনিও ঠিকঠাক আমাকে আর বিশ্বাস করছিল না। যে আমি ওনাকে বললাম যে আমি যখনই আমি সপ্তাহখানেকের মধ্যেই আপনার আমার সিম কার্ডটা ঠিক করাবো, সিম কার্ডটা ঠিক করে যখনই বিকাশ অ্যাকাউন্ট চালু হবে তখনই আমি আপনার টাকাটা রিটার্ন করব। এখন উনি তো কতটুকু আমাকে বিশ্বাস করছে সেটা তো আর আমি জানি না, তবে উনি আমাকে অনেক কথা শোনাইছে, শোনানোর পরে চুপ হয়ে গেছে। পরে আমি ওনাকে বললাম, আপনি দেখেন, আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমি সপ্তাহখানেক পরে আমার সিম কার্ডটা রেজিস্ট্রেশন করালেই কিন্তু আমি আপনাকে টাকাটা রিটার্ন করব। ঠিক যেই কথা সেই কাজ, যখনই আমি সিম কার্ড রেজিস্ট্রেশন করিয়েছি, প্রথম কাজটা বিকাশ অ্যাকাউন্টটা যখনই ঠিক হয়েছে, প্রথম কাজটা আমি করছি তার টাকাটা তাকে, তার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার নিয়ে কালেক্ট করে তার টাকাটা তাকে ফেরত দিছি। তো তখন উনি আমাকে বলল যে আপনি কিন্তু এক কথার মানুষ, আপনি যে যেমন বলেন ঠিক একই কাজ করেন। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আসলে এক কথার মানুষ, আমি এত দুই নাম্বারে বুঝি না, কারোর সাথে প্রতারণা করে এক টাকাও আমি নিজের কাছে রাখতে চাই না। সো এই ধরনের ইনসিডেন্ট মাঝে মাঝে আমার সাথে হয়ে যায়। তারপরে আরেকজন ক্লায়েন্ট কী করছে, ঠিক একই নাম্বারে রিচার্জ দিয়ে বসে আছে, বুঝছেন? মানে একই নাম্বার, যে নাম্বারটাতে রেজিস্ট্রেশন করা নাই সেই নাম্বারেই রিচার্জ দিয়ে বসে আছে। এখন সিম কার্ডে যে টাকাটা ঢুকছে কি ঢুকে নাই সেটা তো আমি জানিও না। তো ওই টাকাটা যদি নাই বা ঢুকে, আমি ঢুকছে কি ঢুকে নাই সেটা আমি না জেনে ওনাকে টাকাটা রিটার্ন করবো কীভাবে? তো পরে রেজিস্ট্রেশন করানোর পরে দেখলাম যে ওই টাকাটা অ্যাকাউন্টে জমা হয়ে আছে। দেন তারপরে আমি আবার ওনাকে টাকাটা রিটার্ন করলাম। সো আমি চাই কোনো ক্লায়েন্ট যেন আমাদের কাছ থেকে প্রতারিত না হয়। আমি প্রতারক এই ট্যাগটা নিজের মধ্যে রাখতে চাই না। অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। তো লাস্ট যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। এই আচারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন টক ঝাল মিষ্টি এটাই পাবেন। এটাতে টক ঝাল মিষ্টির পরিমাণ মতো দেওয়া আছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আচারের মধ্যে আপনারা একসাথে 25 পিসের প্যাকেট পেয়ে যাবেন। হ্যাঁ, এই আচারের মধ্যে একসাথে 25 পিসের প্যাকেট পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো যে কটা আচার দেখিয়েছি আজকে প্রত্যেকটা আবার আবার একটু দেখাই, তারপর লাইভটা শেষ করে দিব। এখন যে আচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড একটা মিষ্টি তেঁতুল। এই তেঁতুলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার মধ্যে দুইটা সাইজ আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে 225 গ্রাম আর একটা 450 গ্রাম। যার যেটা প্রয়োজন, যার যে সাইজের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন এই মজাদার তেঁতুলটা। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই মজাদার তেঁতুলটা যারা যারা খেতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।